আজকে আমরা এমন কিছু ইংলিশ ফ্রেজ শিখব যেগুলো মাত্র দুইটা শব্দ কিন্তু পুরো একটা সেন্টেন্সের কাজ করে ফেলে এই ছোট ছোট ফ্রেজগুলো খুব ন্যাচারাল তাই কথাই বললে স্মার্টও শোনায় চলো শুরু করা যায় আমি মানি আই অগ্রি আই অ্যাগ্রি এখনও না নট ইয়েট নট ইয়েট তাড়াতাড়ি করো হারি আপ হাড়ি আপ सामने जाओ मूव ऑन मूव ऑन शांत हो काम डाउन काम डाउन चालिए जाओ कीप गोइंग कीप गोइंग आबार चेष्टा ट्राई अगेन ट्राई अगेन भेतरे आशो कम इन कम इन उठे पड़ो वेक आप वेक आप बसे पड़ो सेट डाउन सेट डाउन दाड़ाओ स्टैंड आप एक अपेक्षा होल्ड ऑन होल्ड ऑन शुरू कर गो अहेड गो अहेड थेमे जाओ स्टप नाओ स्टप नाओ ठीक अल गुड अल गुड खूब भाई गुड भेरि गुड चलो जाट्स गो लेट्स गो देखे नाओ लुक हियर लुक हियर शोन तो लिसन प्लीज लिसन प्लीज चले आसो कम हियर कम हियर ठीक योर राइट योर रईट भूल योर रॉन्ग योर रंग आम के दाओ गिव मी, मी। एटा नाओ टेक दिस टेक दिस चलो बशी सेट हियर सेट हियर चल दानाओ स्टैंड हियर स्टैंड हियर शांतो बशो सेट क्वाइटली सेट क्वाइटली जोरे बोलो स्पीक लाउडली स्पीक लाउडली आस्ते बोलो स्पीक सॉफ्टली स्पीक सॉफ्टली एक तो देखो सी दिस सी दिस एखाने आशो कम क्लोजर कम क्लोजर खने थो स्टे हियर स्टे हियर चले जाओ गो अवे गो अवे फिरे आशो कम बैक कम बैक हाथ तोलो रेज हैंड्स रेज हैंड्स हाथ नामाओ लोअर हैंड्स लोअर हैंड्स सवधानी चलो वॉक केयरफुली वॉक केयरफुली एक अपेक्षा वेट प्लीज वेट प्लीज बुक खोलो ब्रीथ इन ब्रीथ इन निश्वास छाड़ो ब्रीथ आउट ब्रीथ आउट लिखे नाओ राइट डाउन राइट डाउन पढ़े नाओ रीड दिस रीड दिस ठीक करो फिक्स दिस फिक्स दिस भूल देखो फाइंड मिस्टेक्स फाइंड मिस्टेक्स मोने दाओ पे अटेंशन पे अटेंशन ओके बोझाओ टेल हिम टेल हिम ताके बोलो टेल हर टेल हर देखे सीखो लर्न विजुअली लर्न विजुअली मोने रखो रिमेंबर दिस रिमेंबर दिस भूले जियो फॉरगेट इट फॉरगेट इट चेष्टा चालाओ, कीप ट्राइंग कीप ट्राइंग मोने रखो स्टे फोकस्ड स्टे फोकस्ड এখন লেখো রাইট নাও রাইট নাও এখন পড়ো রিড নাও প্রশ্ন করো আস্ক क्वेश्चंस আস্ক क्वेश्चंस উত্তর দাও আনসার নাও ধীরে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি দ্রুত দৌরাও রান ফাস্ট রান ফাস্ট फिर ताकाओ लुक बैक लुक बैक सामने देखो लुक अहेड लुक अहेड शुरू करो स्टार्ट ना स्टार्ट नाओ शेष करो फिनिश फेने सेट फैन सेट आशो कम फॉरवर्ड कम फॉरवर्ड ओदी के जाओ गो देर गो देर हियर बस हियर বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড ভেতরে ঢোকো গো ইনসাইড গো ইনসাইড আবার বসো সিট अगेन সিট अगेन আবার শুরু স্টার্ট अगेन स्टार्ट अगेन সব শোনো লিসেন অল লিসেন অল মনে বোছো ফিল ইট ফিল ইট ভয় পেও না ডোন্ট ফিয়ার ডোন্ট ফিয়ার হাসো একটু স্মাইল প্লিজ স্মাইল প্লিজ একটু খোলো ওপেন স্লাইটলি ওপেন স্লাইটলি বন্ধ করো শার্ট এট শাট এট দেখতে থাকো কিপ ওয়াচিং কিপ ওয়াচিং পড়ে যাও ফল ডাউন ফল ডাউন উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ আবার চেষ্টা ট্রাই আগেন ট্রাই আগেন ভুল হয়েছে ইটস রং ইটস রং ঠিক হয়েছে ইটস রাইট ইটস রাইট খুব সহজ ভেরি ইজি ভেরি হার্ড খুব কঠিন ভেরি হার্ড একটু ভাবো থিঙ্ক নাও থিংক নাও মাথা নাড়ো নট ইয়েস নট ইয়েস মাথা ঝাঁকাও শেখ হেড শেখ হ্যাড কাছে আসো কাম নিয়ার কাম নিয়ার দূরে যাও মুভ মুভ অ্যাওয়ে অনুসরণ করো ফলো মি फलो मी कथा माई वर्डस मई वार्डस एनो लिसन नाओ लिसन नाओ शेखा शुरू स्टार्ट लार्निंग स्टार्ट लार्निंग भलो थे स्टे व्वेल स्टे सेफ सवधानी थे स्टे सेफ समय टेक टाइम टेक टाइम धीरे बोलो टक स्लोलि टक स्लोलि शुरू कर बिगिन नाओ बिगिन नाओ আবার বলো সে আগেন সে আগেন আর কিছু এনিথিং এলস এনিথিং এলস ঠিক আছে অল রাইট দেন অল রাইট দেন চল শেষ করি লেটস ফিনিশ শান্তভাবে বসো সিট কোয়াইটলি সিট কোয়াইটলি মজবুতভাবে দাঁড়াও স্ট্যান্ড ফার্মলি স্ট্যান্ড ফার্মলি মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি ধীরে কথা বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি চড়া করে খোলো ওপেন ওয়াইড ওপেন ওয়াইড নরমভাবে বন্ধ করো ক্লোজ সফটলি ক্লোজ সফটলি আমার অনুসরণ করো ফলো মি ফলো মি কোণঠাসা করে দেখো ওয়াচ ক্লোজলি ওয়াচ ক্লোজলি এখানে অপেক্ষা করো ওয়েট হিয়ার ওয়েট হিয়ার বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড ভেতরে যাও গো ইনসাইড কাছাকাছি আসো কাম ক্লোজার কাম ক্লোজার পাশে সরে যাও স্টেপ আসাইড স্টেপ আসাইড আরও চেষ্টা করো ট্রাই হার্ডার ট্রাই হার্ডার চুপচাপ থাকো কিপ কোয়ায়েট কিপ কোয়ায়েট চারপাশ দেখো লুক অ্যারাউন্ড লুক অ্যারাউন্ড মজবুত ধরে রাখো হোল্ড টাইট হোল্ড টাইট মুচকি হাসো কিপ স্মাইলিং কিপ স্মাইলিং মনোযোগ দিয়ে পড়ো রিড কেয়ারফুলি রিড এয়ারফুলি পরিষ্কারভাবে লিখো রাইট নিটলি রাইট নিটলি উচ্চ লাফ দাও জাম্প হাই জাম্প হাই দ্রুত দৌড়াও রান ফাস্টার রান ফাস্টার ধেরে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি গভীরভাবে ভাবো থিঙ্ক ডিপলি থিংক ডিপলি ধেরে নিঃশ্বাস নাও ব্রিথ স্লোলি ব্রিড স্লোলি মনোযোগ দিয়ে গণনা করো কাউন্ট কেয়ারফুলি কাউন্ট কেয়ারফুলি উচ্চভাবে দাঁড়াও স্ট্যান্ড টল স্ট্যান্ড টল বামে ঘোরো লেফট, টার্ন লেফ্ট ডানে ঘোরো টার্ন রাইট ঠিকভাবে বসো সিট প্রপারলি সিট প্রপারলি দ্রুত শেষ করো ফিনিশ কুইকলি ফিনিশ কুইকলি ধীরে শুরু করো স্টার্ট স্লোলি আবার পরীক্ষা করো চেক আগেন চেক আগেন পেছনে সরে যাও মুভ ব্যাকওয়ার্ড সামনের দিকে যাও গো ফরওয়ার্ড ওপর দেখো লুক আপ নিচে দেখো লুক ডাউন চেষ্টা চালিয়ে যাও কিপ ট্রাইং চিন্তা করো না ডোন্ট ওয়ারি খুশি থাকো বি হ্যাপি ধৈর্য ধরো বি পেশেন্ট দৃঢ় থাকো স্টে স্ট্রং আমাকে কল করো কল মি সত্য বলো টেল ট্রুথ ধন্যবাদ দাও গিভ থ্যাংকস বিরতি নাও টেক রেস্ট চুপচাপ বসো সেট স্টিল দাঁড়াও স্ট্যান্ড আপ আজকের ক্লাস এখানেই শেষ এগুলো খুব ছোট ছোট বাক্য কিন্তু প্রতিদিন একটু করে বললে তোমার ইংরেজি অনেক বেশি ন্যাচারাল শোনাবে প্র্যাকটিস চালিয়ে যাও তুমি পারবে